রমজান মাস একটা সুবর্ণ সুযোগ সামনে, আর খেয়াল করুন জানি আমরা খেয়াল তাহাজ্জুদের নামাজ রমজান মাস প্রায় মানুষে হয়তো আমরা পড়িয়ার না বাবা, খেয়াল করেন জানি রমজান মাস যখন ঘুম থাকি আপনি উঠি গেলা সাহারি খাইবার লাগিয়া, যখন মুখ ধোয়াত লাগলা সামান্য অলস্যতারে দূর করিয়া আপনি অজুখানটা পড়িলা কোয়া খানি মা বোনকলে রেডি করতে করতে আপনি 2-4 রাকাত নামাজ পড়িলাইবা। রমজান মাস পাইয়া অত সুবর্ণ সুযোগ পাইয়া যদি তাহাজ্জুদ খেয়াল পড়েন না, এই বহুত কম বক্তি খাওয়া কারবার হয় না, বহুত কম বক্ত। রমজান মাস সারা তাহাজ্জুদের নামাজ পড়ক একটা মজা আইব, তাহাজ্জুদের নামাজের উপর আমল আইব, আস্তে আস্তে তাহাজ্জুদের নামাজ পড়াইতে পারবা, দিনে দিনে খেয়াল আইব। এর লাগে রমজান মাস পয়লা সারা আমল করবা। ঠিক সাহারি খাই নাই তাহাজ্জুদের সময়, সাহারিটা আমরা খাই তাহাজ্জুদের সময়, এর লাগে রমজান মাস তাহাজ্জুদের নামাজ পড়বা। আমাদের জন্য দান করলাম যে নামাজটা হইল গিয়া নফল নামাজ, এটা নফল নামাজ যেটা আমরা লাগি ফাজিল নফল নামাজ, কিন্তু নবীজি এই নফল নামাজ ছাড়িছেন না। রাসূলুল্লাহর লাগি নামাজ আসলো 6 ওয়াক্ত, আর আল্লাহ রসুলের লাগি 6 ওয়াক্ত, আর আমরা উম্মতের লাগি লগে 5 ওয়াক্ত ফরজ, নফল হইল গিয়ে তাহাজ্জুদ, এটা ফাজিল। কিন্তু যত নফল নামাজ আছে সারা নফল নামাজের মধ্যে বালা আওলা উচ্চ নামাজ হইল গিয়ে তাহাজ্জুদের নামাজ। এই নামাজ তো আমরা প্রায় পড়া জানি, বলা না পড়া জানি, তবে এই নামাজ কোন নিয়মে পড়িলে বেশি বালা, রসুলুল্লাহ বলা কিলা পড়িছেন, কিতা কিরাত দি পড়িছেন, এটাও তো সুন্নতি কিরাত আছে না? আছে। বুজুর্গানে দিন হলে কিতা দি পড়িছেন বলে এক রাওয়ায়াতে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে তাহাজ্জুদের নামাজ রে পড়িছেন সূরা ইয়াসিন শরীফ দিয়া। আমরা যারা কলব হইল দিল যেখান কলব আছে, ওলা সূরা ইয়াসিন শরীফ হইল কোরআন শরীফের কলব। আর নবীজি যে জায়গা শুইয়া আছেন এই জায়গার নাম হইল কলবুল আরদ, জমিনের মাঝখান, পৃথিবীর জমিনের মাঝখান কলব, আস্তা জমিনের আসল জায়গা রাসূলুল্লাহ শুইয়া আছেন। সুবহানাল্লাহ। কলবুল আরদ, আরদুল শব্দের অর্থ হইল জমিন, আর কলবুল শব্দের অর্থ হইল মানুষের কলব দিল অর্থ হইল আসল। ও জমিনের আসল জায়গা রাসূলুল্লাহ আসল শুইয়া। আর কোরআন শরীফের আসল হইল গিয়া সূরা ইয়াসিন কল। আর নফল নামাজের মধ্যে সবথেকে বালা বেহতর নামাজ হইল গিয়া তাহাজ্জুদের নামাজ।
তাহাজ্জুদের নামাজ নিয়ত সুন্নত কইয়া নিয়ত করা হইল যা হলা। যেমন নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিল তাহাজ্জুদ সুন্নাত রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। ও ভাবে নিয়ত করলা দুই রাকাত পড়িবা। আখতা কেউ যদি বছরের মাঝে একদিন পড়িত্রা নফল কইয়া নিয়ত করকা, কিন্তু সুন্নত কইয়া নিয়ত করলে ওই আওলা বালা। তাহাজ্জুদের নামাজ নবীজি কয় রাকাত পড়িছেন? বলে তাহাজ্জুদের নামাজ আল্লাহর রাসূলে পড়িছেন এক রাওয়ায়াতে আছে 8 রাকাত, আর এক রাওয়ায়াতে আছে বলে 12 রাকাত। তবে বেশিরভাগ 8 রাকাত পড়ায়, 8 রাকাত পড়াই লগে সুন্নত। আর আপনার সময় যদি কম থাকে তাহলে কমাস কম মাত্র 2 রাকাত পড়িতে পারবা। বুজুর্গগুলোর জিন্দেগি চাইলে দেখা যায় ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহি তাআলা আলাইহি পড়িছেন বেশিরভাগ, আরো ইমাম হকলে পড়িছেন সূরা ইয়াসিন শরীফ দিয়া। এর জন্য আল্লাহর বান্দেগান সূরা ইয়াসিন শরীফ দিয়া কেউ যদি সূরা ইয়াসিন লাগাইয়া যদি তাহাজ্জুদের নামাজ যদি পড়েন ফজিলত বেশ, কারণ নবীজি এইভাবে পড়িছেন। পারতাম না এখন সবাই ইয়াসিন মুখস্থ নাই না, সবার তো মুখস্থ নাই, আমি যেমন একজনের মুখস্থ আছে, সবার ইয়াসিন শরীফ মুখস্থ নাই, কিতা দি পড়িতাম? হয়তো যদি পারেন না তাহলে ইন্না আনজালনা সূরা আগর রাখাত একবার বা দর রাখাত তিনবার কুল হুয়াল্লাহ শরীফ দিয়ে আপনি পড়ক বালা। বলে ইন্না আনজালনা সূরা দি পড়ার কথা কেনে কইলা? বলে ও কারণে কইছেন ইন্না আনজালনা সূরা যত বেশি করে মানুষে পড়িবা তত তার তকদির বুড়া তকদির আল্লাহ বালা তকদির দি বদলিয়া দেয়। সুবহানাল্লাহ। এর লাগে ইন্না আনজালনা সূরার ফজিলত এত বেশি। উযু করার পরে আমরা আল্লাহুম্মা জাআলনি মিনাত তাওয়াবিন ওয়া জাআলনি মিনাল মুতাতাহহিরিন ওয়া জাআলনি মিনাল ইবাদিকাস সালিহিন ওটা পড়ি। ইন্না আনজালনা সূরা যদি পারেন আসমান বা সাইয়া পড়িবা, ইন্না আনজালনা সূরা যদি আসমান বা সাইয়া যদি পড়েন তাহলে আমলনামার মধ্যে একটা তারকা পরিমাণ সওয়াব আল্লাহ দান করেন। বুঝতে কত সওয়াব যদি ভারতে পড়েন যে আমল করেন জানি, এটা হইল যে নওয়াফিল আমল। তাহাজ্জুদ নামাজ পড়া হইল গিয়া কোন সময়, তার ওয়াক্ত কোন সময়? সুলুসিল লাইল, রাত্রির তৃতীয়াংশ সময়। দুই ওয়াক্ত রাত মানে রাত্রির দুই ভাগ যখন ফাড়ি দিলাইব আর এক ভাগ থাকি যাইব, ও টাইমটা থাকছে গিয়া আসল তাহাজ্জুদের ওয়াক্ত। হয়তো কোনো মানুষ যদি একটা তার ঘুমে বেড়াচেরা করে, বেড়া লাগি যায় রাত, কিন্তু আবার 12টার সময় ঘুমাই মানুষ তাহাজ্জুদ রক্ত উঠিতে পারত না, ফজর উঠিব। হয়তো 12টা অতিক্রম করে লাইছে, সে তাহাজ্জুদ ফড়িলাক ফড়িয়া সে ঘুমাই যাক কইব, কিন্তু সওয়াব বেশ হইল, ফজিলত বেশ হইল রাত্রি শেষ ভাগে।
মানে সুলুসিল লাইল মনে করো 2টা বা 2:30টার পর আর ফজরের আগ পর্যন্ত, সুবে কাজিবর আগ পর্যন্ত, সুবে সাদিক কাজিব এর আগ পর্যন্ত ওগুলো তাহাজ্জুদ পড়ার ওয়াক্ত, তাহাজ্জুদ পড়ার সময়। এখন দেখো তাহাজ্জুদের নামাজ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি কোন সময় কিলা পড়েছেন? বুখারী শরীফের দিল যে সানির মধ্যে আনছন রাসূলুল্লাহ কোনদিন তাহাজ্জুদ পড়িতে সময় আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা একবার নিকটে শুয়া থাকতা। একদিন আয়েশা কইতা, আমি দেখি অন্ধকারে রাসূলুল্লাহ নামাজ পড়াইতা, আমার মানে জানু মোবারক রাসূলুল্লাহর হাঁটু লাগছে, আমি নিজে বুঝতাম পারলাম নবীজি তাহাজ্জুদের নামাজ খাড়া হয়ে গেছেন। ওলা লুকাইয়া নবীজি তাহাজ্জুদের নামাজ পড়িতা, আবার সবরে তাহাজ্জুদের নামাজ পড়ার লাগি ইজাজত দিতাম, হইতা তাকিদও দিতাম। তাহাজ্জুদের নামাজ নফল নামাজ যত লুকাইয়া পড়িবা, তাহাজ্জুদ হোক অন্যান্য নওয়াফিল আদায় করতে পালা, লুকাইয়া পড়িলে সওয়াব বেশ, ফায়দা বেশ। আমি যদি তাহাজ্জুদ পড়ি, অবশ্যই আমি তাহাজ্জুদ পড়ি আর কি নাই, কারণ মানুষে বুঝতে পারবো, মানুষে বুঝতে পারবো তাহাজ্জুদ পড়েননি না না অমুক পড়নেওয়ালা নি। আমি যদি পড়িয়া খালি কই, ইলা হইলে রিয়া হয়ে যাব, রিয়া বুঝাইছি দেখাইয়া আমল করা, ই আমল আল্লাহ পছন্দ করেন না। এর লাগি তাহাজ্জুদের সময় যেটা আছে বাবা বড় মকবুল সময়। তাহাজ্জুদের নামাজ পড়ি আল্লাহর কোন বান্দা বান্দি হলে দোয়া করলে ই দোয়া কিন্তু আল্লাহ ঘুরাইয়া দেন না। ও তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ রমজান মাস একটা সুবর্ণ সুযোগ সামনে আর খেয়াল করুন জানি আমরা খেয়াল তাহাজ্জুদের নামাজ রমজান মাস প্রায় মানুষে হয়তো আমরা পড়িয়ার না বাবা, খেয়াল করেন জানি রমজান মাস যখন ঘুম থাকি আপনি উঠি গেলা সাহারি খাইবার লাগিয়া, যখন মুখ ধোয়াত লাগলা সামান্য অলস্যতারে দূর করিয়া আপনি অজুখানটা পড়িলা কোয়া, খানি মা বোনকলে রেডি করতে করতে আপনি 2-4 রাকাত নামাজ পড়িলাইবা। রমজান মাস পাইয়া অত সুবর্ণ সুযোগ পাইয়া যদি তাহাজ্জুদ খেয়াল পড়েন না, এই বহুত কম বক্তি খাওয়া কারবার হয় না, বহুত কম বক্ত। রমজান মাস সারা তাহাজ্জুদের নামাজ পড়ক একটা মজা আইব, তাহাজ্জুদের নামাজের উপর আমল আইব, আস্তে আস্তে তাহাজ্জুদের নামাজ পড়াইতে পারবা, দিনে দিনে খেয়াল আইব। এর লাগে রমজান মাস পয়লা সারা আমল করকা। ঠিক সাহারি খাই নাই তাহাজ্জুদের সময়, সাহারিটা আমরা খাই তাহাজ্জুদের সময়, এর লাগে রমজান মাস তাহাজ্জুদের নামাজ পড়কা। মা বোন আপনার তাকিদ দেখবা বলে রমজান মাস তুমি তাই না তাহাজ্জুদ পড়িয়া খানি রেডি করো।
এর লাগি রমজান মাস তাহাজ্জুদ পড়ার জন্য সারা আমল করক বাবা। জিন্দেগির মধ্যে এমন একটি নামাজ, এমন একটি আমল বাবা, এই নামাজ যারা পড়িবা জিন্দেগির মধ্যে আল্লাহ তাদের জিন্দেগির মনের আশা সারা পূরণ করবা। এর লাগি দয়া করি সারা তাহাজ্জুদের নামাজ রমজান আরম্ভ করক। ও আল্লাহ কইছেন, ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক।
তাই যাও না।
ও বান্দা, তোমাদের জন্য সেই নফল নামাজ রাত্রির মধ্যে দান করলাম। এর লাগি যুব সমাজ যারা আছো জিন্দেগির মধ্যে শরীরে শক্তি আছে, পাওয়ার আছে, রমজান মাস তাহাজ্জুদ পড়ো, আল্লাহর কাছে দোয়া করো, জীবন সুন্দর হইব, রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দিব।
আমার তো ঘুমাই গেল।
চাকরির লাগি অপেক্ষা রইছো, অ্যাপ্লাই করিয়া বইছো, উচ্চ শিক্ষা শিক্ষিত হইছো, জ্ঞান অর্জন করছো, কিন্তু তুমি তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করো, কামো লাগবো, আল্লাহ আপনার বাকি জীবনটা বড় সুন্দর করবা।
নিজের গাড়ি নিজের গাড়ি
তাহাজ্জুদের নামাজ পড়নেওয়ালারে আল্লাহ জমিনের মধ্যে কোনো কঠিন ঘাট আটকাই না।
গাড়ি যাই।
আল্লাহ জমিন বড় সুন্দর জীবন তার দান করেন, সুখ শান্তির জীবন দান করেন। এর লাগি সারাই তাহাজ্জুদের নামাজের প্রতি খেয়াল করক। দুই নম্বরে আতাকছে গিয়া শবে বরাতর রায় সামনে, আর শবে বরাতর রায় রুজি রোজগারের লাগি বছর আল্লাহর কাছে মাফ চাইতে হবে। এই রায় যদি রুজি রোজগারের লাগি রিজেকর লাগি দোয়া করেন যদি পারেন, তাহলে ও আয়াত গুনটা বেশি করিয়া পড়িবা। রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদান লিআউওয়ালিনা ওয়া আখিরিনা ওয়া আয়াতাম মিনকা ওয়ারযুকনা ওয়া আনতা খায়রুর রাজিকিন। এই আয়াত যদি পারেন বেহতর বালা। যদি হয় বলে আরেকটা আয়াত আছে বড় বালা, ওমান ইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকহু মিনহু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবুহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি কাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন কদরা। বলে আয়াত পাইতাম বল, ও আয়াত সবরাতর আগে হাফিজ সাহেবরে কইবা, হাফিজ সাহেবরে কইলে ইনশাআল্লাহ পাইলিবা। ইগুন যদি পারেন না এই আয়াতগুলা, তাহলে বাট্টি বাট্টি দোয়া আছে আল্লাহ সিফাতি নামগুলা শবে বরাতর রাত জপিবা। আল্লাহুম্মা ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু ইয়া রাজ্জাকু বেশি করিয়া পড়িবা। যদি কোনো আদত ধরিয়া পড়েন তাহলে পড়িবা, বলে আমি 500 বার পড়িতাম। আর আল্লাহর একটা সিফাতি নাম আছে ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু ইয়া ওয়াহাবু, এই নামটা বেশিরভাগ পড়িবা। যদি কোনো মহিলার বিবাহের কোনো পয়গাম আসে না, কোন মহিলার বিবাহের পয়গাম আসে না, মহিলা উপযুক্ত ঘরের মধ্যে এই মহিলা কিতা কর্তা বলে ও শবে বরাত রায় দোকা বাকি সারা বছর পর্যন্ত এই মহিলা বেশি করিয়া আল্লাহর কই সিফতি নামটা বেশি করিয়া পড়কা। আল্লাহুম্মা ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালামু, এই সালাম শব্দটা যদি কোনো মহিলা জীবনে বারবার যদি পড়িতে পারেন প্রতিদিন আদত ধরে 100 বার 100 বার বা প্রতিদিন রাত 100 বার পড়িতে পারেন, শবে বরাত রাত পড়িবা, বিবাহের পয়গাম যদি আসে না, অটোমেটিক সেই মহিলার বিবাহের পয়গাম কোন এক জায়গার থাকি আইব। এর লাগি ইয়া সালামু ইয়া সালামু ইয়া সালাম সবরাত রায়। আর একটা আমল আছে, গ্যারেন্টি দোয়া কবুল যেগু পারা যায় না, আমরা পারছি না। সবরাত রাত 1 লক্ষ বার মাশাআল্লাহ হওয়া পারবাই বলছেন জি না, তো বেদনা করবো তসবিহ মারতে মারতে 1 লক্ষ বার মাশাআল্লাহ এগু পড়তে হইলে আপনার রাইত হয়ে যাব। 1 লক্ষ বার হইতো, রাইত হইতো না, মোটামুটি 6-7 ঘন্টা লাগি যায় গিয়া। 1 লক্ষ বার একটাই বইয়া খালি পড়িতে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে মকসুদ লইয়া এই রাইত পড়িবা, মকসুদ সামনে নিয়া মাশাআল্লাহ মাশাআল্লাহ 100 বার পড়িয়াও আর ও মকসুদ লিয়ে দোয়া করবা, এগু বার হক, কোনো সন্দেহ নাই, কবুল হয়ে যায়, এই মনের আশা পূরণ হয়ে যায়। সুবহানাল্লাহ। এগু হলে কারণ না, দেখো একজনে পারি না, কয়েকজনে মিলিয়া ভাবলে কয়জনে মাশাআল্লাহ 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 1 লক্ষ বার হইতো শবে বরাত রাত। যার কারণে বিশেষ করিয়া দুরুদের মধ্যে ফজিলত আছে। আমি একটা হাদিস শরীফ আপনাদের সম্মুখে পড়েছিলাম, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, আস-সালাতু আলাইয়া নূরুন আলাস সিরাত। হ্যাঁ, যদি আমার উপরে যদি দুরূদ শরীফ পড়েন, ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, দুরূদ পড়িলে কিয়ামতের দিন কঠিন পুলসিরাতের ঘাট একটা আলো আল্লাহ দান করবা। ওমান সাল্লা আলাইয়া ইয়াউমুল জুমআ, শুক্রবার দিন যদি কোনো বান্দা হলে যদি আমার উপরে দুরূদ শরীফ পড়ায়, সামানিনা মাররা 80 মর্তুবা আবাল্লাহু সামানিনা আমান, এরা 80 বৎসরের গুনাহরে আল্লাহ মাফ দিলেন। সুবহানাল্লাহ। 80 বার দুরূদ শরীফ শুক্রবার দিন সকালে চা খাইয়া লাগি যায় না, এক শুক্রবারে খেয়াল করে লাগুন জানি এক বলে আমি এনামূল হইয়া গেছেন বা শুক্রবার দিন চা খাইয়া লাগি দিতাম 80 বার, এক শুক্রবার, দুই শুক্রবার, তিন শুক্রবার আমল করে আর একটু দাইম হয়ে যাবে, আপনার দেখবা 23 কত হয়ে যাব। শুক্রবার আইয়া তসবিহাত লই যাব, শুক্রবার আইয়া আনলেও তসবিহাত লই দিবা, দেখবা আপনার এটা আমল হয়ে যাব, দাইম হয়ে যাইব গিয়া। যার জন্য মুহতারাম হাজিরিন কেরাম, এর লাগি গভীর রাত্রিতে দোয়া আল্লাহর দরবার কবুল হয়। ও তাহাজ্জুদের সময় আল্লাহর দরবার দোয়া করলে দোয়া কবুল হয়, আর তাহাজ্জুদের নামাজ পড়িয়া দোয়া করলে সেই দোয়া কবুল হইয়া থাকে। এর জন্য বিশেষ করিয়া যদি সম্ভব হয় তাহাজ্জুদের নামাজ জীবনে পড়ার চেষ্টা করুক। এরপর হইল গিয়া শবে বরাতের রাত, এমনিও 12 মাস পড়ুক। হাজত নামাজ জীবনে আপনার বহুত হাজত আছে। নামাইতু নুসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন সালাতুল হাজত নফল মুতাওয়াজ্জিহাত ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। ও হাজত নামাজ, যে কোনো হাজত আছে না নি, বলে আল্লাহ আমার আশা খান্তা পুরা করে দেও, ও আল্লাহ আমি ও জিনিসটা লইতাম, আল্লাহ আমার ও খাম খান্তা পুরো হইতো। ও হাজত নামাজ পড়েন জানি দুই রাকাত, এই দুই রাকাত নামাজ পড়তে সময় লাগবে 4 থেকে 5 মিনিট, 4 থেকে 5 মিনিট মাত্র সময় লাগবো। ও হাজত নামাজ মাঝে মাঝে পড়েন জানি, দেখবা বহুত ফায়দা হইব। যে যে হাজত বলে নাই হাজত পড়েছি খাই শুরু হয়েছে ওইটা নাই বাদে আমার হতো বেরলি ভাই বুঝেছি হয় পড়েন জানি পুরো হইব। আল্লাহ কোন দিন পুরা করবো কইবা আপনি তো কইলা পুরো হইল না, আল্লাহ 4 দিন পড়িয়া ও লাগে আমল করিয়া লগে লগে রেজাল্ট পাই দিবা, এটা বাক্কা দূর। আল্লাহ খের জলদিও দিলাইতে পারেন আর খের তোলার দেরি, এটা আল্লাহর পছন্দ। তবে আশা পুরা হাজত নামাজ পড়িলে আশা বেশিরভাগ আল্লাহ পুরা করে, হাজত আল্লাহ পুরা করে। ও হাজত নামাজ পড়ার চেষ্টা করেন জানি ও দুই রাখা। তওবার নামাজ আছে, আপনি গুনাহ করিলে শোনাক্তা বেগুলে ইলা ওই যায়, আমিও করছি আপনিও করছেন, গুনাহ করার লগে লগে আপনি জলদি করিয়া ওযু করিয়া নামাজও খাড়া হয়ে যাক। নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা রাকাতাই সালাতিন সালাতুত তাওবা নফল মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি। আল্লাহু আকবার। এই নামাজ পড়িয়া খেরর লাগি ফাজিল মাতিবা না, লগে লগে আপনি দোয়া করক বা গুনার কথা স্মরণ করিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা গুনাহ করিয়া তওবা করিলে তার তওবারে বড় কবুল করেন, বড় পছন্দ করেন, বান্দার গুনারে আল্লাহ যাতে মাফ দিলাই। আল্লাহ গুনাহ করছেন যাও করছেন ও যা করছেন তাও মাফ হয়ে যাব। আমরা তওবা করতে থাকতাম, তওবাটা আমরা করতে থাকতাম। এর জন্য আল্লাহর বান্দেগান দুরুদের মধ্যে কিছু দুরুদ আছে, সেই দুরুদগুলা ফজিলত বলা আমরা দুরুদগুলা পড়ার চেষ্টা করতাম। কিছু দুরুদ আছে ফজিলত ওয়ালা, যেমন দুরুদে তাজ আর দুরুদে তুনাজ্জিনা, দুইটা দুরুদ আছে। ওজিবার মধ্যে পাইবা যে গর যে মানুষের জীবনে দুরুদে তাজ তুনাজ্জিনা দান করিয়া পড়িবা, আল্লাহ তার জমিনের মধ্যে হর জিনিস আসান করিয়া দিবা, এর লাগি তার দরজা আল্লাহ বুলন্দ করবা, সম্মান ইজ্জত আল্লাহ বাড়াইয়া দিবা। ওজিবাত পাইবা দুরুদে তাজ আর দুরুদে তুনাজ্জিনা। দুরুদে তুনাজ্জিনার খতম আছে আপনার, কোন বড় মুশকিল সামনে আইছে, মুসিবত আইছে, খতমে ইউনুস ফার্তা নাই, 1,24,000 লম্বা সময়। এরপরে কইতরা বলে তুমি কোরআন খতম পড়িতে পারো না, কোরআন পড়া জানো না, দুরুদে তুনাজ্জিনার খতম আছে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মাদিন সালাতান তুনাজ্জিনা বিহা মিন জামিউল আহওয়ালি ওয়াল আফাত। আরো লম্বা বাকি রইছে, আমি পুরা কইলাম না। ও দুরুদটা তুমি এক বয়কটে এক বৈঠকে একজনে বা তিনজনে বা চারজনে 1000 মর্তবা তিলাওয়াত করিয়া আপনারা যে মকসুদ লইয়া খতম পড়িবা, ও মকসুদ সামনে লইয়া খতম পড়িবা।
দোয়া করবা। দুরুদে তুনাজ্জিনা 1000 বার পড়িলে দুরুদে তুনাজ্জিনার খতম আদায় হয়। এটা বেশিরভাগ আমরা সিলসিলার তরিকার বুজুর্গ হলে যারা নকশবন্দিয়া চিশতিয়ার সবক চালাইতরা ও তরিকার পীর সাহেব হলে কি করেন বলে দুরুদে তুনাজ্জিনার খতমের আদেশ করেন। এর জন্য আল্লাহর বন্দেগান দয়া করিয়া সারা দুরুদে তুনাজ্জিনাটা আল্লাহর ওয়াস্তে সারা একবার খেয়াল করিয়া পড়েন জানি। যদি ভারত কোন মুসিবত আয় না মাঝে মাঝে বিপদ আইছে, টেকা কয় খুব ফাঁসি গেছে, ওগুন আল্লাহ আমার লাইন করিয়া দেও, আল্লাহ আমার এক বিপদ সামনে পড়ে গেছে, তসবিহ হাত লক্ষ্য এক বৈঠকে বললে বালা পারছুন না, এখন 100 এখন 100 100 বার পড়তে বাক্কা সময় লাগে, আর 1000 পড়তে বাক্কা সময় লাগবে আপনার নিম্নতম সময় লাগবে 3 ঘন্টা। 3 ঘন্টাতে 3 ঘন্টা সময় কোনো কাটাইতে পারতাম না। ও দুরুদে তুনাজ্জিনার খতম যদি ভালো হয়, দুরুদে তুনাজ্জিনার খতম পড়। আমরা কিছু দুরুদ শরীফ পড়ি, তার মধ্যে ভুল বার হয়ে যায়। মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, শাফাআত কিজিয়ে লিল্লাহ। আমরা কেবল শাফাআত কে দিও লিল্লাহ, বুঝেছি? আল্লাহ মাধ্যম শাফাআত কে দিও লিল্লাহ, বুঝেছি? লাক্কা বলিল লিল্লাহ কিতা দিতা না? হ্যাঁ, শাফাআত কি মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ও নবী মোহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, ও রাসূল, শাফাআত কি, শাফাআত করো কিজিয়ে আপনি আমার লাগি লিল্লাহ, আল্লাহর ওয়াস্তে আপনি আমার লাগি শাফাআত কান্তা করেন জানি আল্লাহর ওয়াস্তে। অর্থ হইল গিয়া শাফাআত কিজিয়ে লিল্লাহ মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ। ভাইলা এই দুরূদ ওগুলা ভুল আছে মাঝে মধ্যে মিলাদ অর্থাৎ আমরা ভাই মাঝে মাঝে শুনি। আর একটা আছে বরজিনজিলের আত্মিরিল্লাহ যে ইগো হলে ভাই না, বুঝাইছে? ইগো ভাই না, ইগো যখন মেসা বলে ওখানে আত্মিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম, এখান ভাই একগুলো মানছে কইবে আত্মিরিল্লাহুম্মা কাবরাহুল কারীম। যখন মেসা বলে কইলা বিহারবিন শাযিয়্যিন মিন সালাতিন ওয়া তাসলিম, আমরা একগুলো দমলে বিহারবিন আমরা মাঝে মাঝে শুনি এবার নাই শেষ খালি হুম ঘন্টা খালি, বুঝেছি? ওখান থেকে কিতাব পারি না আমরা, এবার আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ। বিহারবিন শাযিয়্যিন মিন সালাতিন ওয়া তাসলিম কোনদিন জফিলে আইছে ভাই বোনের হচ্ছে ও বলে মেসা ওখানটা হইয়া দেখো আমরা, ও আমরা খালি হুম করি সময় বা জুড়ে হয় আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম, বাদে ইগো বা ঠিক আছে জুড়ে পয়লাও জুড়ে বাদে জুড়ে মাঝখান নাই, বুঝাইছি? ওই বেটা যেন কইছিল ও কুচিয়া উঠবা নি আগে দি সাইড আঙ্গুল আর মাঝখানে তো করে দি সাইড আঙ্গুল বালাইয়া মাঝখান খাই হালাল, বুঝাইছি?
বেটার খারবার মুসলা দিছে বড়টাইয়া কুচিয়ার আগ বাজু আর একটা নাফাক নে খর বাজু নাফাক আর মাঝখান খান ভাগ হয়ে যেত। জি ওলা আরে আমরা আগ বাজু ঠিক আছে, খর বাজু ঠিক মাঝখান নাই, আগ গুড়ি ঠিক আছে। আমরা বেটার বসলা কিতার উপর রোজা রাখছেন বলে জিয়া জিয়া রোজা আক্কর পুরা তখন হইলে এগুলো লাস্টে এগোতে শেষ, বুঝেছি? বেটার আক্কর পুরা হয়ে গেছে গিয়া হাসাও তো বেটার আক্কর পুরা পয়লা স্টার্টিং এ এগুলো লাস্টে মাঝখান আর নাই। এর লাগিয়া বিশেষ করে অবু পড়া আমরা শিখিতাম বিআরফিন শাযিয়্যিন মিন সালাতিন ওয়া তাসলিম, ও বলে আমরা পড়িতাম শুদ্ধ করিয়া। আরেকটা দুরুদ আছে আমরার মধ্যে ভুল হয়ে যায়, সাল্লিমু ইয়া কওম বান সাল্লু আলা সদরুল আমিন মুস্তাফা মা জাআ ইল্লা, ওলা কইন জানি ওগু শুদ্ধ, জাআ হইল গে ফেল, ইল্লা হইল গে হরফে ইস্তিসনা, এটা আরবি গ্রামার। জা ইল্লা আমরা কই জাহেল ইল্লা, প্রায় মাঝে কই মুস্তাফা মা জাহেল ইল্লা কইয়া খালি দুমসে খালি পড়িত্রা, বুঝাইছি? মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন, এটা ভুল হলে দূরে না, বুঝাইছি? ও আমরা এটা দুরুদ অনেক সময় ভুল হয়ে যায় গিয়া, জাহেল ইল্লা নাকি ভুল, জা আ ইল্লা রাহমাতাল লিল তুল্লিল দুই তরফ যায়, কিন্তু ইল্লা হওয়ার কারণে তাল্লিল হওয়া শুদ্ধ, বুঝাইছেন? ইল্লা ইলে তাল্লিল, যার কারণে মুস্তাফা মা জা ইল্লা রাহমাতাল লিল আলামিন খোপা কবুল শুদ্ধ দুরূদ। এরপরে হইল গিয়া আসসালাতু আলান নবী, আসসালাতু আর নাই ওয়াসসালামু আলার রাসূল, ইনোয়া হইছে আশ-শাফিউল আবতাই, ও মুহাম্মদ যাইয়া মুহাম্মদ যাই, ও মুহাম্মদ আরবি খোয়াট হইলা হইয়া থাকছে গিয়া বালা। আসসালাতু আলান নবী ওয়াসসালামু আলার রাসূল আশ-শাফিউল আবতাই ওয়া মুহাম্মদ আরবি। এই দুরূদটা বড় ভালো। শেখ সাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি বালাগাল উলা যে শের যে একটা লেখছো, বালাগাল উলা শের তা আপনি পড়েন না, তা হলান হয় তাই না, আমরা পড়ি অবশ্য পড়ি হচ্ছে অনেক জায়গায় তা দুরুদ দুরুদ বেশ পড়েন না। শেখ সাদি রহমাতুল্লাহি তাআলা আলাইহি শের লেখছেন বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি, অতখান লেখিয়া তাই দম লইলা কিতা লেখতাম।
দম লই দিছ, কইলা আর কিতা ঘুরাইতাম কিতা লেখতাম, ও দম লই দিলা। শেখ সাদি চিন্তা পড়ে গেলা, বাকি কি শব্দ কইয়া কিতা কইয়া আমার দুরুদটা আমি পুরা করতাম। ও সময় এক রাওয়ায়াত আছে বলে তেন খাবে দেখছন লেখিলা ওরে সাদি তুমি চিন্তা করিও না, সল্লু আলাইহি ওয়া আলিহি। তান খাবে যেমনে দেখছন পরের দিন দুরুদ পুরা করে লাইছন, সল্লু আলাইহি ওয়া আলিহি। এর লাগি ও দুরুদটা বেশি করিয়া পারলে পড়েন জানি। সল্লিমু ইয়া কওবানা সালাতু আলান নবী, এটা অনেক দুরুদ মানুষে পাই না, কারণ এটা ফলা দিও না, দুরুদ নাই, মানে খালি জিকির করো না, জিকির তো আমি বাদ হই না বালা, জিকির তো করতা, জিকির বালা, কিন্তু জিকির করতে সময় যদি আপনার লতিফার সবক ঠিক থাকে না, লতিফা যদি বুঝ পায় না, তে আপনি বেকার, তে আপনার যে জিকির সওয়াব পাইবা কিন্তু খাম করতো না, কলব খাম করতো না। এর লাগি দয়া করিয়া জিকিরও করকা, দুরুদ বেশি করি পড়কা, যত বেশি দুরুদ পড়িবা তত ফায়দা। দালাইলুল খায়রাত ইমাম জাজুলি রহমাতুল্লাহি তাআলা আলাইহি একটা হাদিস আনছেন, বাবা সালা মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা মাররাত। কেউ যদি একবার নবীর উপরে দুরুদ পড়ে তে তার উপরে 10টা আল্লাহর পক্ষ থেকে রহমত নাযিল হয়। সুবহানাল্লাহ। ওমান সাল্লা আলাইয়া আশারা মাররাত, কেউ যদি নবীর উপরে 10 বার দুরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি মিআতা মাররা, এরার উপরে কতবার দুরুদ শরীফ কতটা রহমত নাজিল হয়? বলে 100টা রহমত গুলা নাজিল হয়। 10 বার দুরুদ পড়িলে 100টা রহমত নাজিল হয়। ওমান সাল্লা আলাইয়া মিআতা মাররা, যদি কোন বান্দা যদি 100 বার যদি রাসূলুল্লাহর উপরে দুরুদ পড়েন সাল্লাল্লাহু আলাইহি আলফা মাররা, এরার উপরে 1000টা রহমত নাজিল হইয়া থাকে। ওমান সাল্লা আলাইয়া আলফা মাররা, নবীর উপরে যদি 1000 দুরুদ যদি কেউ পড়িতে পারেন, হারামাল্লাহু জাসাদাহু আলান নার, এরার জিসিমর লাগে আল্লাহ দুজখের আগুনরে হারাম করিলেন। সুবহানাল্লাহ। বুধ হয় রানি 1000 দুরূদ শরীফ পড়া আরম্ভ করো। পড়ক অবসর সময় এক দে আমরা সানা বুট বাজিয়া খাই না, সময় যাইতো কথা রানি খাইতা খাকুয়া, তসবিও কিছু মারক বলে অবসর তসবির কিছু আমল করা কোয়া, তসবি মারতে সময় কিছু লুকাইয়া মারো, বেশি দেখান লাগলে আবার অহংকারী আই যেতে পারে, রিয়া হয়ে যেতে পারে, এল্লা কিছু লুকাইয়া তসবি মারুন জানি ফায়দা হইব। আর তসবির উপরে আমল করক, আল্লাহর জিকিরের উপরে আপনি আমল করক।